আজকে একটা নতুন রেসিপি আপনাকে দেখামু, এটা হইতেছে ইচা মাছের যে চোচা, এই চোচা আজকে বাইজা হেরে বাটমু। ইচা মাছের চোচা বাজিটা আমার কাছে মেলা ভালা ঠেকে, মেলা মানুষের কাছে ভালা ঠেকে, কিন্তু অনেকে আবার শরম পাইয়া বাজুন না। এই দেখুন ইচা মাছের চোচা, আর এই মেলা দাম দিয়া বুইরা বুইরা ইচা মাছ কিনে নিয়েছি। এই চোচা কি ফালাই দেন যাবো? ফালাই দিলে আমার গোষ্ঠী বাঁচবো? ব্যাগই খান রাখবো। যা খান যায় হালাল জাতীয় খোদার দুনিয়া যত জিনিস আছে ব্যাগই খাইয়া মনে করেন তুষ করে আলাম। সোজা কথা, হিসাব করে না চললে কি দুনিয়া চলবো? এদিন কড়াইয়ের মধ্যে দিয়ে বাঁচতেই রয়েছে, বাঁচতেই রয়েছে, বাঁচতেই রয়েছে। ইচা মাছের চোচা বাড়া এটা অদ্ভুত একটা স্বাদ, যে না খাইছে হে কিন্তু কহব না। প্রয়োজন মতো যা যা লাগে ব্যাগই দিতাছি। চুলার মধ্যে ব্যাগ সময় খেয়াল রাখুন লাগে, কোন সমান জাল বেশি হলো, কোন সমান পুইরা ধরবো, আবার নাড়াচাড়া দেন লাগে। ইন্না মনে করুন কাম এটা বিরাট, এটা বিরাট একটা ইতিহাস মনে করুন। করবার যাই মাঝে মাঝে রাগ ওঠে, তারপরে করুন লাগে, এখন কইরেই তো খান লাগবো। এই যে তেল একবার দিছিলাম, আবার দেন লাগে, নইলে আবার কড়াইয়ের মধ্যে নাইগা ধরে। কত দিকে যে খেয়াল রাখুন লাগে, হারে জীবনটা তেনা তেনা হয়ে গেল একেবারে। ইচা মাছের চোচা ভাজি, তারপরে যদি আপনি বাড়ুন পাড়ার মধ্যে নিপাস করে যদি বাড়া হারুন, এইরকম স্বাদ নাগো ভাত খাবেন আপনি মনে করেন যে দুই তিন থালি করে খাই আলবেন। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে, দেখছেন? আপনারা মেলা মাসে ইচা মাছের চোচা ফালাই দিন, কিন্তু আমার এই রেসিপি দেখার পরে যদি ইচা মাছের চোচা ফালাই দেন, তাহলে আপনি এটা বিরাট ভুল কাম করবেন। ইচা মাছের চোচা বাড়া খাবার যে মজা, এটা যে বেড়া না খাইছে হে বেড়া তো কহাবো না। এই যে রেসিপির মধ্যে সুন্দর করে দেখাই দেবো, এবার করে বাজবাইন, বাইজা হেরে তারপরে মনে করুন যে হ্যাঁ, পাড়ার মধ্যে বাট পাইন, হ্যাঁ কবেন যে পাড়ার মধ্যে কিবা করে বাটমু, হে পাড়ার মধ্যে বাড়ার প্রসেস আমি দেখাই দেবো। পারি না খোদার দুনিয়া এমন কোনো কাম আছে? দেখুন কি সুন্দর কালার হয়েছে। কড়াই থেকে একটা বাড়ির মধ্যে নামাই নিমু, নামাই নিয়ে হেরে পরে বারান্দার মধ্যে যামু, বারান্দার মধ্যে আমার পাঠাটা থুয়ে দিবে একসময়, ওই পাঠা ধুই নেই থাকি একসময়, খালি ফু ফা দিয়া মনে করুন বাড়া শুরু করে দিমু। বাড়াটা আসলে কঠিন কোনো কাম না, এটা আপনি দুই একবার প্র্যাকটিস করলে পারবেন। আর যারা না পারবেন পাড়ার মধ্যে বাড়া, তারাই পারবেন আমার কাছে 2, 4, 10, 15 দিন থাইকে মনে করুন প্রশিক্ষণ নেবেন, আমি বাড়াবাড়ি শিখে দেবো। মোটামুটি এমন কোনো বাড়াবাড়ি নেই যেটা কম বেশি না পারি। এই যে দেখুন, এই শিল নিয়ে এরা দেখুন, এই যে আমার অবশ্য কোনো কিছু বাটপার যায় মনে করুন শরীরটা একটু বেশি নইরা জায়গা, মাথাটা বেশি ঝুঁকে, আর সে শরীরে সর্বশক্তি দিয়ে মনে করুন চেষ্টা করি, কারণ এটা যাবা করি ওকে নিপাস করে বাড়ানো লাগবো, না বাড়লে তো এটা খাইতে মনে করেন সেরকম টেস্ট লাগবে না, গলার মধ্যে বাইজা পড়বো, এটা খুব ঝামেলা হবো। এই দেখুন কিবা করে ঠেলা দিতেছে, দেখছেন? আসলে পাড়ার মধ্যে কামটা আসলে এটা মহিলারা করে সচরাচর, তাকে অভ্যাস আছে, আমরা তো সচরাচর পোলা মেশিনটা করি না, এই জন্য করবার যায় মনে হয় যে পাড়ায় বুঝে যে কী পরিমাণ এটার উপর দিয়ে পরিশ্রম যাইতেছে। মনে করুন পাড়ায় মনে মনে অভিশাপে দিব যে কোন বেড়ায় বাটপার হয়েছে রে, এবার এরা সমানে খালি ডলতেই রয়েছে, ডলতে রয়েছে। এই দেখুন কি সুন্দর একটা কালার, পেঁয়াজ ভাজা, পেঁয়াজ মরিচ একসাথে, আর তার সাথে মনে করুন যে এই যে ইচা মাছের চোচা যে ভাজলাম সেইটা একসাথে করে মনে করুন বাটতাছি। এই যে বাটতেই রয়েছি, বাটতে রয়েছি, সহজে ফুরায় না, ফুরায় না। এই যে বাটতে বাটতে দেখুন এখন মোটামুটি একটা সাইজ আই পড়ছে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার ধারণ করেছে। এই বাড়া মধ্যে যদি আপনি একটু চারটে ভাত নিয়ে যদি পাড়ার মধ্যে নিয়ে খান, ওটা কিন্তু অন্যরকম মজা। গ্রামের মানুষ যারা আছে তারা মেলামেশে খায়। এই দেখুন কি সুন্দর একটা কালার, দেখছেন? খ্যাম আছে আমার, মোটামুটি খ্যাম আছে। আপনারা যারা এটা শিখবার চান আমার কাছে জানি যোগাযোগ করুন।